শিরোনাম: এক টুকরো পেঁপে, এক শিশুর ঢাল। ভূমিকা: একটি শিশু যার হাসিতে জগৎ জয় করা যায়, কিন্তু সেই শিশুই যদি বারবার অসুস্থ হয়ে পড়ে, তখন একটা মায়ের বুকের ভেতর কান্না জমে পড়ে। প্রতিদিনের ছোট্ট কিছু অভ্যাসই পারে শিশুকে অসুস্থতা থেকে রক্ষা করতে। আর এমনই এক মধুর অভ্যাস হতে পারে পাকা পেঁপে খাওয়ানো। মূল অংশ। পাকা পেঁপেতে আছে প্রচুর ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো শিশুর শরীরে প্রতিরোধ গড়ে তোলে, ঠান্ডা কাশি, ভাইরাস, এমনকি বদহজম থেকেও রক্ষা করে। সবচেয়ে বড় কথা, পেঁপে মিষ্টি, বাচ্চারা ভালোবেসে খায়। দিনের যে কোনো সময়, সকালের নাস্তায়, বিকেলে ফল হিসেবে, শুধু 1-2 চামচ পাকা পেঁপে শিশুর ভবিষ্যতের জন্য হয়ে উঠতে পারে এক শক্তিশালী ঢাল। কুইজ অংশ। এখন তোমার জন্য একটি প্রশ্ন। শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিন কোন ফল খাওয়ানো উচিত? এ কলা, বি পাকা পেঁপে, সি আঙুর, ডি সপেদা। সঠিক উত্তর পাকা পেঁপে। হ্যাঁ, এই সহজলভ্য মিষ্টি ও পুষ্টিকর ফলটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অসাধারণ উপকারী। শেষ কথা, সন্তানকে ভালোবাসার মানে শুধু আদর করা নয়, তার সুস্থতাকে গুরুত্ব দেওয়াও ভালোবাসার বড় প্রমাণ। আজ থেকেই শুরু হোক প্রতিদিনের প্লেটে এক চামচ পাকা পেঁপে। সুস্থ থাকুক আমাদের আগামী প্রজন্ম, ভালো থাকুক প্রতিটা ছোট্ট হৃদয়, ইনশাল্লাহ। আর হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান।